আপনারা শুনছেন Amish Tripathi র লেখা Naag Rahasya, শিবত্রয়ী কাহিনীর দ্বিতীয় খণ্ড, সৌরভ চট্টোপাধ্যায়ের কণ্ঠে। শুরু করার আগে, ছেলেটি দ্রুত দৌড়চ্ছিল, যতটা তার পক্ষে দৌড়নো সম্ভব। তুষারক্ষততে আক্রান্ত পায়ের আঙুল তার সারা পায়ে এক ঠান্ডা শিরশিরে ব্যথার অনুভূতি দিচ্ছিল। মহিলাটির আর্ত স্বর তার দু কানে বাজছিল, আমাকে সাহায্য করো, দয়া করে আমাকে সাহায্য করো। বেগ না থামিয়ে ও গ্রামের দিকে ছুটতে লাগল। ঠিক তখনই এক বিশাল লোমশ হাত অনায়াসে ওকে টেনে ধরল। শূন্যে দোল খেতে খেতেই ও চেষ্টা করছিল মাটিতে পা দেওয়ার। ছেলেটি বিকটাকার দৈত্যটির হাসির শব্দ শুনতে পাচ্ছিল, যেন সেই দৈত্যটি তার সাথে খেলার ছলে আমোদ করছে। তখন বিকটাকার দৈত্যটির অন্য হাতটা ওকে এক পাক খাইয়ে জাপটে ধরল। ছেলেটি ভয়ে আড়ষ্ট হয়ে গেল। শরীরটা ছিল বিকটাকার দৈত্যের, কিন্তু মুখটি ছিল সেই সুন্দরী মহিলার যার থেকে সে কিছুক্ষণ আগে পালিয়েছে। মুখটা খুলল, কিন্তু তার থেকে যে শব্দ শোনা গেল তা কোনো মেয়ের মিষ্টি মধুর আওয়াজ নয়, বরং রক্ত হিম করে দেওয়া এক ভয়াবহ গর্জন। তুমি এটা উপভোগ করছিলে, তাই না? তুমি আমার এই নির্যাতনের বেদনা উপভোগ করছিলে, তাই না? তুমি আমার আর্তস্বরকে অগ্রাহ্য করছিলে, তাই না? এখন এই মুখই তোমার বাকি জীবনে বারবার দেখা দেবে। তারপর কোথা থেকে যেন তলোয়ার ধরা বিকটাকার একটা হাত বেরিয়ে এলো এবং সুন্দর মুখের মাথাটা কেটে ফেলল। না বলে তীব্র চিৎকার করে সেই ছোট ছেলেটার দুঃস্বপ্ন ভেঙে গেল। সে তার অগোছালো খড়ের বিছানার চারদিকে দেখতে লাগল। প্রায় সন্ধে হয়ে এসেছে। এক চিলতে রোদ প্রায় অন্ধকার ঘরে এসে পড়েছিল। দরজার বাইরে আগুন প্রায় নিবু নিবু। হঠাৎই আগুনটা জোরে জ্বলে উঠল আর তাজা বাতাস নিয়ে একজন তাড়াতাড়ি ঘরে ঢুকল। শিব, কি হল? তুমি ঠিক আছো তো আমার সোনা? ছেলেটি সম্পূর্ণভাবে হতভম্ব হয়ে ওপরে তাকাল। সে অনুভব করল মায়ের হাত তাকে জড়িয়ে রেখেছে এবং তার ক্লান্ত মাথাটিকে নিজের বুকের দিকে টেনে নিচ্ছে। মায়ের শান্ত কোমল বুঝদার স্বর শুনতে পেল, ঠিক আছে সোনা, এই তো আমি এখানে আছি, এখানেই আছি। ছেলেটি অনুভব করল তার আড়ষ্ট শরীর থেকে ভয় যেন চলে যাচ্ছে। দু চোখ বেয়ে জলের ধারা বয়ে যাচ্ছে, যা অনেকদিন নিরুদ্ধ ছিল। কি হয়েছে আমার সোনা? আবার সেই একই দুঃস্বপ্ন? ছেলেটি মাথা নাড়ল। চোখের জলের বাঁধ ভেঙে গেল। ওতে তোমার কোনো দোষ নেই। তুমি কি করতে পারতে সোনা? সে তোমার থেকে 3 গুণ বড় ছিল, একটি পূর্ণবয়স্ক মানুষ। ছেলেটি কোনো কথা না বলে গ্যাঁট হয়ে বসে রইল। নম্রভাবে তার মা তার মুখে হাত বুলিয়ে চোখের জল মুছতে মুছতে বলল, তোমাকে মেরে ফেলত। ছেলেটি হঠাৎই এক ঝটকায় পিছিয়ে এলো। তাহলে আমার মরে যাওয়াই উচিত ছিল, আমার তাই পাওয়ার ছিল। কথার আঘাতে ছেলেটির মা হতবাক হয়ে গেল। সে ছেলে হিসেবে ভালো ছিল, কোনোদিনই কথার বিরুদ্ধে কথা বলেনি, কখনোই নয়। সে দ্রুত তার এই চিন্তাকে দূরে ঠেলে ছেলেটিকে শান্ত করতে চেষ্টা করল। শিব, কখনো আর এরকম কথা বলবে না। আমার কি হতো যদি তুমি মরে যেতে? ছোট হাতটাকে মুঠো করে নিয়ে সে নিজের কপালে মারতে থাকল। এরকম করেই যাচ্ছিল যতক্ষণ না মা তার হাতের মুঠোকে টেনে কপাল থেকে সরিয়ে নিল। দু চোখের ভ্রুর মাঝখানে যেন লাল কালো মিশ্রিত এক ক্রোধের চিহ্নের সৃষ্টি হল। আবার মা হাত নামিয়ে ধরল আর ওকে নিজের দিকে টেনে নিল। তারপর এমন কথা বলল যা সে শোনার জন্য তৈরি ছিল না। মা বলল, শোনো আমার বাছা, তুমি নিজেই বললে যে সে প্রতিরোধ করেনি। সে তো ওই দুষ্টু লোকটার ছুরিটা টেনে নিয়ে তাকে আঘাত করতে পারত, তাই না? ছেলেটি কিছু বলল না, শুধু মাথা নাড়ল। তুমি কি জানো কেন সে এরকম করেনি? কৌতূহল ভরা চোখে ছেলেটি তার মায়ের দিকে তাকাল। কারণ সে ছিল বাস্তববাদী। সে জানত যদি সে লড়াই চালিয়ে যেত তাহলে হয়তো সে মারা যেতে পারত।
Sample complete. Ready to continue?